করে ফেলেন। আমাদের লাইভটা দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে পাইকারি ড্রেস নিতে পারবেন, তাও আবার সব থেকে নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন।
এটা বিক্রি করলাম নাকি?
আজকে অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার দেখাবো। সঙ্গে থাকবেন, সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখেন প্রথমে দেখাচ্ছি আপনার সিকোয়েন্সের এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সের কালেকশন। বাইরে ভাই কালার দেখেন, ঠিক আছে, সিকোয়েন্স দেখেন, আগে সিকোয়েন্স দেখাচ্ছি আপনাদেরকে।
গিয়ে
চমৎকার সিকোয়েন্সের কাজ করা আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। কালার দেখেন, ডিজাইন দেখেন। এরপর দেখাচ্ছি ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা দেখেন, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতার কাপড় সবগুলো কিন্তু স্পেশাল কোয়ালিটি এবং সব থেকে ভালো মানের যে ড্রেস আছে, সব থেকে ভালো মানের ড্রেস কিন্তু আজকে দেখতেছেন আপনারা আমাদের হাসি পারফেক্ট ফ্যাশন থেকে। তো ওনারা দেখা দিই,
ছয় হাজার ছয় হাজার ছয় হাজার পাঁচশো পাইছেন।
এটা হচ্ছে ওনারা দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার দেখেন, খুবই চমৎকার। সামনে যাও, এটা একটু ওই দাও, এটা না, হ্যাঁ এটা এদিকে দাও, ওদিকে দাও, এদিকে ঘুরাও, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে আপনার জামাটা দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার, ঠিক আছে। আমি ওনারা দেখা দিচ্ছি, দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে ওনা, দেখেন কত চমৎকার ডিজাইন। ওনার মধ্যে কিন্তু অল ওভার সিকোয়েন্সে কাজ করা আছে, ওনার মধ্যে অল ওভার সিকোয়েন্সে কাজ করা আছে। অবশ্যই জলদি জলদি জয়েন করে ফেলুন আমাদের এই লাইভটা দেখতে। এটা সালোয়ারটা, সালোয়ারটা অনেক ভালো মানের কাপড়, এত চমৎকার কাপড়, এটা আপনার হাতে নিলে বুঝতে পারবেন সালোয়ার কাপড়টা কত চমৎকার, কত সুন্দর এটা, ঠিক আছে। সম্পূর্ণ আড়াই গজ মেপে মেপে তারপরে নেবেন। এটার মধ্যে চারটা কালার আছে, আমি আপনার কালার বাই কালার দেখা দিচ্ছি। আপনার ইচ্ছা হলে এক কালারে দশ পিস নেবেন বা দশ কালারে দশ পিস নেবেন, ওটা আপনার ইচ্ছা। বাট আজকে যে কালেকশনগুলো আসছে, আজকে যে ডিজাইনগুলো আসছে, দেখার মতো ডিজাইন, দেখার মতো কালেকশন, যেগুলো সব সময় চলতেছে এবং এগুলো খুবই ভালো সেল করতে পারবেন, খুবই ভালো সেল করতে পারবেন এই চমৎকার চমৎকার ডিজাইনগুলো। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ এখান থেকে স্ক্রিনশট রাখবেন। মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন কত চমৎকার ড্রেস, এটার মধ্যে কিন্তু চারটা কালার, এটার মধ্যে চারটা কালার, এক আমি ইতিমধ্যে তিনটা কালার দেখে দিচ্ছি, আরো একটা কালার দেখাবো। সঙ্গে থাকবেন, সম্পূর্ণ লাইভ দেখবেন, অবশ্যই লাইক করবেন, আমাদের লাইভটা লাইক করবেন যাতে করে সবাই পেয়ে যায় আমাদের লাইভটা, সবার কাছে ছড়িয়ে দিবেন প্লিজ। আর যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমাদের হাসি পারফেক্ট ফ্যাশনকে। দেখেন এটা হচ্ছে আরো ডিজাইন, কত চমৎকার ডিজাইন, সর্বকালের সেরা ডিজাইন, সিকোয়েন্সের মধ্যে সর্বকালের সেরা ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার। যারা যারা ভালো মানের ড্রেস চান, ভালো মানের ডিজাইন চান, তারা কিন্তু আমাদের এই ড্রেসগুলো দেখতে পারেন ইনশাআল্লাহ। সবার আগে নতুন কালেকশন, সবার আগে নতুন কালেকশন আমরা দিচ্ছি আপনাদেরকে হাসি পারফেক্ট ফ্যাশন থেকে। আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুমটা।
আচ্ছা, শর্ট ক্লিপ দুশো চল্লিশ। আমি শর্ট নিলে কি বান্দা বছর বান্দা
আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশন নিয়ে যাবেন। আর আসতে না পারলে কি করবেন, ভিডিও কল দিন। এত চমৎকার চমৎকার কালেকশন যদি না নেন তাহলে কি নেবেন বলেন তো? এত সুন্দর সুন্দর কালেকশন, কালার দেখেন, এই কালার দেখলে কাস্টমার এমনি পছন্দ করবে, ঠিক আছে? কাস্টমার এমনিতে পছন্দ করবে এই চমৎকার চমৎকার কালারগুলো দেখলে। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইন। আমি এটা ব্যাক পাটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ব্যাক পাটটা, এটা হচ্ছে ব্যাক পাটা, খুবই চমৎকার। ওনাটা দেখো, ওনাটা লংটা দেখা দিই আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে ওনার লংটা, সম্পূর্ণ পাঁচ হাত, ঠিক আছে, ফ্যাশনেবল ডিজাইন, সম্পূর্ণ পাঁচ হাত হবে ওড়নাগুলো, নামাজি ওড়নার মধ্যে। দেখেন কত চমৎকার ওড়নাগুলো, কত লং, ঠিক আছে, সম্পূর্ণ পাঁচ হাত ওড়নাগুলো হবে। এটার মধ্যে চারটা কালার আছে। আমি আবারও বলতেছি, আপনার ইচ্ছা মতো যেই কালার পছন্দ ওই কালার আপনারা আপনারা আমাদের কাছ থেকে নিতে নিতে পারেন। তবে মিনিমাম দশ পিস, মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে হবে। যেই কালার ইচ্ছা, যেই কালার পছন্দ ওই কালার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিবেন ইনশাআল্লাহ। দেখেন এত চমৎকার ডিজাইনগুলো চলে আসছে আপনাদের মাঝে আমাদের সানসিক পারফেক্ট ফ্যাশনে। অবশ্যই বেশি বেশি করে আমাদের কালেকশনগুলো নিয়ে নিয়ে নেবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার। আজকে অনেকগুলো কালার আসছে, অনেকগুলো কালার আছে। এটা তো সিকোয়েন্সের মধ্যে আছে। এরপর দেখাবো আপনাকে জমজম, ঠিক আছে, জমজমের কিন্তু অনেক নতুন নতুন ডিজাইন আসছে। আজকে লাইভটা একটু লম্বা হবে, লাইভটা একটু লম্বা হবে। অবশ্যই আমাদের সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন, সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন। অনেক নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, অনেক নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন আজকের লাইভ থেকে। আজকের লাইভটা অনেক স্পেশাল, কারণ আজকে অনেক ভালো ভালো কালেকশন নিয়ে আসছি। দেখেন এটা হলো সিকোয়েন্সের মধ্যে আরো একটা কালেকশন। দেখেন এই কালার এই ডিজাইন নিলে অবশ্যই কালেকশন মানে কাস্টমার কিন্তু আপনার দোকানে ভিড় করবে, ভিড় জমাবে জমাবে এই কালেকশনগুলো নিয়ে বিক্রি করলে। দেখেন কত চমৎকার ডিজাইনগুলো, কত সুন্দর কালারগুলো, মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখার মতো ডিজাইন, অনেক চমৎকার কালেকশন। আমাদের প্রত্যেকটা কালেকশনের colour colour cost hundred percent guarantee, hundred percent colour cost guarantee. বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করা ফেসিলিটি আছে। আপনি চাইলে মানে যদি বিক্রি করতে না পারেন আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত চমৎকার ডিজাইন। এর ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্ট আমি আপনাকে দেখা দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার। যারা যারা ভালো মানের ড্রেস খুঁজতে খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার। প্রাইস মূল্য কত? মূল্যটা হচ্ছে আটশো পঞ্চাশ, মূল্যটা বলে দিলাম আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এক এক পিসের পাইকারি মূল্য। এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের মতো উভয় পার্টে কিন্তু সিকোয়েন্স করা। দেখেন এটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট, এটা ব্যাক পার্টটা, ব্যাক পার্টের মধ্যে চমৎকার সিকোয়েন্সের কাজ করা আছে, ফ্রন্ট পার্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে। অবশ্যই এগুলো বেশি বেশি করে নিয়ে যাবেন, এই কালেকশনগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এটা দেখেন, এটা হচ্ছে আরো একটা কালেকশন, কত সুন্দর ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো ডিজাইন, কাস্টমার পছন্দ করার মতো ডিজাইন। হ্যাঁ দাঁড়াও, এটা ব্যাক পার্টটা দেখেননি। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটার মধ্যে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার আছে।
বিরাশি হাজার চারশো দশ পঁচিশশো পাঁচ।
আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। যারা যারা দেখতেছেন আর কষ্ট করে আমাদের লাইক লাইভটা লাইক করে দিবেন, লাইক করে দিবেন যাতে করে সবাই পেয়ে যায়, ঠিক আছে, যাতে করে সবাই পেয়ে যায়, কষ্ট করে লাইক করে দিবেন ইনশাআল্লাহ।
এটা কি এটা স্যার? এটা ব্যাংক
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও কিন্তু আমরা আপনাদেরকে প্রত্যেকদিন আমি আপনাকে দিয়ে দিচ্ছি নিত্য নতুন ভিডিও।
বিরাশি হাজার ব্যাংকে ঢুকছে না?
ওই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, বাইরে ভাই ডিজাইন কি, এগুলো হচ্ছে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন তো মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন, অনেক সুন্দর কালেকশন। আসলে আমি একটু দূরে দাঁড়াইছি তো, মানে ফোনটা অনেক দূরে, ক্যামেরাটা অনেক দূরে, আসলে ঠিকমতো আমি কমেন্টগুলো পড়তে পারতেছি না। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, কত চমৎকার কালেকশন। যারা যারা এই ড্রেসগুলো দেখবেন, যারা যারা নিবেন, অবশ্যই প্রথমে স্ক্রিনশটগুলো রাখবেন। স্ক্রিনশটগুলো রেখে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। এরপরে কি করবেন, নাম ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন।
এ ফেরত করা
অবশ্যই যদি নতুন কোনো কাস্টমার হন আপনি আমার, তাহলে অ্যাডভান্স করতে হবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ কন্ডিশন আপনার, জেনে বুঝে মেনে তারপরে আপনার আপনারা অর্ডার করবেন। আমাদের রিপিট কাস্টমার যারা আছেন তাদের কিন্তু কোনো অ্যাডভান্স লাগে না। রিপিট কাস্টমার যারা আছেন তাদের অ্যাডভান্স লাগে না। এরপর দেখাচ্ছি আপনাকে আরো একটা ডিজাইন, এই যে মিষ্টি মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার। দেখেন কালার, দেখেন কত চমৎকার কালার, কত সুন্দর ডিজাইন। এইসব ডিজাইন, এইসব কালার কিন্তু মানে সব জায়গায় পাবেন না, ঠিক আছে? এত চমৎকার ডিজাইন, এত সুন্দর কালার কিন্তু সব জায়গায় পাবেন না। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন কত চমৎকার, মানে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট উভয় দিকে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে এই ডিজাইনগুলোর মধ্যে। তা ওড়নাটা দাও, দেখেন ওড়নাটা, এই ওড়নাটা আমি এক্সট্রা দেখা দিব অবশ্য। এত চমৎকার একটা ওড়না করা হয়েছে, ওড়নার ডিজাইনটা ফার্স্ট ক্লাস, মানে চারটা কালার করছে, চারটা কালারে দেখার মতো ফার্স্ট ক্লাস ওড়নার ডিজাইনটা। অবশ্যই স্ক্রিনশট রাখবেন আপনারা এগুলো অর্ডার করার জন্য। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত চমৎকার ওড়না, কত সুন্দর কালার। দেখেন অল ওভার ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, অল ওভার ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে এই ড্রেসগুলোর মধ্যে। যারা যারা একটু ভালো মানের ড্রেস চান, যে একটু ভালো মানের ড্রেস হবে, তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। আমি সবসময় বলি, লাইভে যে ড্রেসগুলো দেখায় আপনাদেরকে, লাইভের মধ্যে যে ড্রেসগুলো দেখায়, এখানে নতুন নতুন অনেক কিছু থাকে, অনেক মানে নতুন থাকে, হয় নতুন ডিজাইন নেই কিংবা ভালো একটা কোয়ালিটি নেই, যে কোয়ালিটিগুলো এই এই গ্রেডের হয়, ঠিক আছে? এর থেকে সিকোয়েন্সের ভালো থ্রি পিস আমি মনে হয় না সেল করেছি, আমার মনে হয় না এর থেকে ভালো কাপড়ের সিকোয়েন্সের ড্রেস আমি সেল করেছি। অবশ্যই আপনারা যারা সিকোয়েন্সের ড্রেস নেবেন, আজকে লাইভ থেকে এই সিকোয়েন্সের ড্রেসগুলো নিয়ে নেন। এই কাপড় দেখলে মানে যে কোনো কাস্টমার এই কাপড় দেখলে কিন্তু নিতেই হবে তার, কারণ কাপড়ের মায়ায় পড়ে যাবে। এত চমৎকার সুতো এইগুলোর, এত সুন্দর কাপড়, এগুলো দেখলে বুঝতে পারবেন, তাছাড়া বুঝতে পারবেন না। আপনার আপনার যদি আমাদের কাস্টমার হন তাকে তাহলে আপনাকে বলবো, আপনি অবশ্যই আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন। না চললে আমরা আসি, বিক্রি করতে না পারলে আমরা আসি ইনশাআল্লাহ।
দিয়ে দেন, পরে ঢুকবেন, পরে ফোন করবেন।
কমেন্টগুলো পড়তে পারতেছি না, অনেক দূরে হয়ে যায় তো কমেন্টগুলো পড়তে পারতেছি না। প্রাইস আটশো পঞ্চাশ টাকা, আর লোকেশন হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ।
ওই যে উনআশি হাজার ইয়ে দেয়া
মিনিমাম আমাদের কাছ থেকে দশ পিস নিতে পারবেন, মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ।
উনআশি হাজার চারশো দশ আর এটা বিরাশি হাজার পঁচিশশো নব্বই।
দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন।
তোর কাম দিলে কিন্তু দিয়ে যাবে, আপনার কাছে দিয়ে যাবে।
আসতে না পারলে কষ্ট করে ভিডিও কল দিয়ে আমরা ভিডিও করে দেখাবো, এরপরে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে।
বিশাল ম্যানশন
এটা হচ্ছে আরো নতুন নতুন ডিজাইন। আজকে যে ডিজাইনগুলো দেখাবো সবগুলো গুলো হচ্ছে নতুন ডিজাইন, আজকে কোনো রিপিট ডিজাইন নেই নাই, সবগুলো নতুন ডিজাইন বাছাই বাছাই করে যে ডিজাইনগুলো আজকে আসছে, ঠিক আছে, এই ডিজাইনগুলো আজকে দেখা দিলাম। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন কত চমৎকার ডিজাইন, দেখেন কত সুন্দর কালার। ব্যাক পাটা দেখেন আপনাকে, এটা হচ্ছে ব্যাক পাটা, দেখেন কত চমৎকার কালার, কত সুন্দর ডিজাইন গুলো। অবশ্যই এই থ্রি পিস গুলো নিয়ে নেবেন, সেল হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে কালেকশন। আসলে কি, যদি ভালো ড্রেস নেন তাহলে অবশ্যই সেল হয়ে যায়। ভালো ড্রেস কাস্টমার দেখলে বুঝতে পারে কোনটা ভালো, কোনটা কাপড় ভালো, কোনটা সুতা ভালো, কোনটা কালার ভালো, সবগুলো দেখলে কাস্টমার বুঝতে পারবে। যখন কাপড়, সুতা, কালার এবং ডিজাইন চারটা মিলে যাবে, তখন কাস্টমার কখনো এই ড্রেসগুলো রেখে যাবেন আপনার শোরুমে, ঠিক আছে? এই ড্রেসগুলো কখনো রেখে যাবে না। যখন দেখবে যে কাপড়, সুতা, কালার সবগুলো ঠিক আছে, তাহলে কিন্তু এই কাপড়গুলো কাস্টমার কখনো আপনার শোরুমে রেখে যাবে না। অন্য অন্য পাঁচটা শোরুম ঘুরে হলেও আপনার শোরুমে আসবে। অন্য পাঁচটা শোরুম দেখে ঘুরে তারপর আপনার এখানে আসবে এগুলো নেওয়ার জন্য। কারণ এগুলো কাপড় ভালো, কালার ভালো, সুতা ভালো, ডিজাইন ভালো, একেবারে নতুন ডিজাইন, নতুন কালার। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত চমৎকার ডিজাইন। আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি আশা করি মাশাআল্লাহ সর্বকালের সর্বকালের সেরা কালেকশন দেখতেছেন আজকে। দেখেন কত সুন্দর ডিজাইন, কত চমৎকার কালার। এটা সিকোয়েন্সের মধ্যে all over front part, back part, হাতার কাপড়ে কিন্তু সিকোয়েন্স করা আছে, ওড়নার মধ্যে অল ওভার সিকোয়েন্স করা আছে, পুরোটা ওড়নার জন্য সিকোয়েন্সের কাজ করা আছে এবং জামার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে। একটু দেখায় আপনাদেরকে, দেখেন কাজটা দেখেন, এটা কিন্তু সিকোয়েন্সের পাশাপাশি দেখেন এটা উল্টো পিঠ, এটা আরি কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস আরি কাজ এখানে করা আছে, সিকোয়েন্সের পাশাপাশি সিকোয়েন্স প্লাস আরি কাজ এখানে করা আছে। আসলে পাশের দোকানে ওয়ারিং এর কাজ হচ্ছে তো, এই জন্য একটু আওয়াজ আসতেছে, কষ্ট করে আমাদের লাইভটা দেখে নেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, পাশের দোকানে একটু আওয়াজ মানে কাজ করতেছে, এই জন্য আওয়াজ আসতেছে। ওইটা আমাদের শোরুমে, আমাদের শোরুমে কাজ চলতেছে, আরো আমার শোরুম বাড়াচ্ছে আর কি। এরপর দেখা যাচ্ছে আপনাদেরকে আরো একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আরো একটা কালেকশন। আপনি বান্টি বাজার আসলে অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে আসলে আপনার মন মতো কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনার মন মতো কালেকশন, মন মতো ডিজাইন পেয়ে যাবেন। শুধুমাত্র সিকোয়েন্স না ভাই, জমজম আছে আমাদের, আমাদের কাছে প্রিমিয়াম গুড়, আমাদের কাছে আছে বাটিক ড্রেস, আমাদের কাছে কালামকারি আছে, জয়পুরি আছে, প্যাটেলের ড্রেস, কি ড্রেস লাগবে আছে আমাদের, কোকো প্রিন্টের কারিজমা ড্রেস, অনেকগুলো ড্রেস আছে। এখন কিন্তু জমজম দেখাবো, এতক্ষণ দেখাচ্ছি আপনাকে সিকোয়েন্সের কালেকশন, এখন দেখা এই গ্রেডের জমজম, যেটার প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকায়। দেখেন সরি ছয়শো পঞ্চাশ টাকা, দুঃখিত। এটা হচ্ছে সিকোয়েন্স মানে জমজমের ড্রেস। আজকে লাইফটা একটু বড় হবে, জমজমের সবগুলো ড্রেস দেখাবো আপনাদেরকে, সবগুলো ড্রেস দেখবেন, সবগুলো হচ্ছে ভালো মানের কালেকশন, ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার। ওনার একসাথে দেখেন, এটা হচ্ছে আমরা দেখেন জমজম এ গ্রেড, জমজম এ গ্রেড মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়। একটু দ্রুত দ্রুত দেখাবো, একটু দ্রুত দেখাবো, অনেকগুলো ড্রেস দেখাতে হবে, ঠিক আছে? এই জন্য একটু দ্রুত দেখাবো, আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। বিশেষ করে জামার স্ক্রিনশট নেবেন, জামার স্ক্রিনশট নেবেন, ওনার স্ক্রিনশট নেবেন না, কারণ ওনার স্ক্রিনশট নিলে আমাদের কাপড়গুলো বের করতে অনেক কষ্ট হয়ে যায়। আমাদের এখানে প্রায় তিনশো প্লাস ডিজাইন আছে, তিনশো প্লাস ডিজাইন, ঠিক আছে? সবগুলো ডিজাইন থেকে বের করতে আমার খুব কষ্ট হয়ে যায়, ঠিক আছে? এটা হচ্ছে একটা ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাকে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার চমৎকার কালেকশন জমজমের মধ্যে চলে আসছে। জমজম এ গ্রেড মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা পাচ্ছেন জমজম এ গ্রেড। আপনি মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এতক্ষণ যে সিকোয়েন্সের ড্রেস, সিকোয়েন্স পাঁচটা, জমজম পাঁচটা নিতে পারেন, কোনো প্রবলেম নাই। সব মিলিয়ে দশ পিস নিয়ে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে। আমরা কোনো খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে আরো একটা কালার, চমৎকার চমৎকার কালার, নতুন নতুন ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে জমজম এ গ্রেডের মধ্যে মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়। আছে কোয়ালিটির নিশ্চয়তা, ঠিক আছে, ভালো মানের কোয়ালিটির নিশ্চয়তা পাবেন আমাদের এই জমজম থেকে। জামা, সালোয়ার, ওড়না তিনটে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো মানের A grade, A grade dress মাত্র ছয়শত পঞ্চাশ টাকা জমজমের মধ্যে। আমি একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। মিনিমাম দশ পিস। আপনারা কিভাবে নিতে পারবেন সেটা হচ্ছে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। নাম, ঠিকানা, ফোন নম্বর দিবেন, ভিডিও করে দেখা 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 নিয়ে নেবেন আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। অনেকে দোকানে আসতে চায়, দোকানে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুমটা। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। দেখেন জমজম ড্রেস দেখেন, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদেরকে জমজম এ গ্রেডের ড্রেস। এই এই দামে এই কাপড়ের ড্রেস আপনাকে কেউ দিতে পারবে না, গ্যারান্টি। এই দামে এই কাপড়ের ড্রেস আপনাকে কেউ দিতে পারবে না, এটা আপনারা শুনে রাখেন। অনেকে জিজ্ঞেস করে ভাই এই গ্রেড হবে তো? অবশ্যই এই গ্রেড হবে। আজকে একজন বললো আমাকে, ভাই এই গ্রেডের ড্রেস ড্রেস তো অন্য জায়গায় সাতশো টাকা সেল করে, আপনি কেন ছয়শো পঞ্চাশ টাকা সেল করতেছেন? এটা কি দুই নম্বর নাকি? ভাই আপনি কারখানায় আসেন, আমাদের নিজস্ব কারখানা আছে, আপনি ভিজিট করে যান, দেখে যান আমাদের কারখানা, আমাদের কারখানায় এসে দেখে দেখে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই জন্য তো আমরা তো একটা ভিডিওতে বা একটা লাইভে বারবার আমাদের দোকানের ঠিকানা বলি, আবারও বলতেছি, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের আমাদের শুরু, বান্টি বাজার আড়াই হাজার Narayanganj, Hasib perfect fashion, Hasib perfect fashion fashion হচ্ছে আমাদের শোরুমের নাম। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। এই শোরুমের ঠিকানা অনেকে দেয় না, শোরুমের ঠিকানা অনেকে দেয় না। দেখেন সালোয়ার, দেখেন কত চমৎকার সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ হবে সালোয়ারটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক চমৎকার এবং নতুন ড্রেস। দেখেন এগুলো হচ্ছে নতুন ড্রেস, জমজমের মধ্যে নতুন ড্রেস চলে আসছে আপনাদের জন্য। অবশ্যই আপনারা নিয়ে নেবেন মিনিমাম দশ পিস। একটু দ্রুত দেখাচ্ছি, অনেকগুলো ড্রেস দেখাতে হবে। আমি প্রায় তিরিশটার মতো ডিজাইন নিয়েছি জমজম, ঠিক আছে, জমজম তিরিশটা নিয়েছি। এটাকে তো আপনাকে সিকোয়েন্সটা দেখাইছি, তাই না? তো অনেক প্রায় পঞ্চাশটা ড্রেস নিয়েছি দেখানোর জন্য। যদি আস্তে করে দেখাই বা কি বলে একটু আস্তে আস্তে দেখাই তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে, অনেক সময় লেগে যাবে। এই জন্য আপনারা কি করবেন, আপনারা স্ক্রিনশটটা দ্রুত নিয়ে নেবেন। এরপর তো ভিডিও কল দেখাচ্ছি, তাই না? এরপরে কিন্তু ভিডিও কলে দেখাচ্ছি। তো প্রথমে আপনারা কি করবেন, আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, এরপরে আপনার ভিডিও কল দিবেন। ভিডিও কলে দেখে আবার স্পষ্ট করে দেখবেন ঠিক আছে কিনা, আগে দেখবেন তারপরে মাল নেবেন। আমরা এমন না, অনেকে বলে যে ভাই একটা ডিজাইন দেখছি আরেকটা ডিজাইন দিয়ে দিছে, এমনও দোকানদার আছে একটা ডিজাইন দেখায় আরেকটা ডিজাইন দিয়ে দেয়। বাট এই জন্য আমরা বলি আপনি ভিডিও কল না দিয়ে কারো কাছ থেকে মাল নেবেন না, আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন, ভিডিও কল না দিয়ে মাল নেবেন না। আগে ভিডিও কল দেখবেন ডিজাইনগুলো ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে মাল নেবেন, তাছাড়া মাল নেবেন না। ওই মানে কি বলে ফাঁদে পা দিবেন না। অনেকে দেখবেন এমন অফার দেয়, ঠান্ডা অফার গরম অফার দিয়ে আপনাদেরকে মনে করেন যে কি বলে মাইন্ড চেঞ্জ করে ফেলে যে ওই যে মানে এত থ্রি পিস এত টাকায়, দশ পিস থ্রি পিস নাকি পাঁচশো টাকা দিচ্ছে, দশ পিস থ্রি পিস নাকি এক হাজার টাকা দিচ্ছে, ঠিক আছে? এইসব মানে ধোকায় পা না দিয়ে একটু কষ্ট করে ভালো একটা শোরুম খুঁজে বেড়ান, একটু রিসার্চ করেন কোথায় কি পাওয়া যায়, রিসার্চ করেন, ঠিক আছে? কম দামে ভালো জিনিস পাওয়া যায় না। আমার কথা হয়তো একটু তিতে লাগতে পারে, কম দামে কখনো আপনি ভালো মানের থ্রি পিস পাবেন না। ওই এক এই অফার ওই অফার দিয়ে দিয়ে দেখবেন দিয়েছে দেখাইছে একটা, হ্যাঁ আপনি দেখছেন একটা, দিয়ে দিবেন একটা। আরো আরো একটা কথা হচ্ছে যে অনেকে আছে বিকাশের টাকা নিয়ে তারা লাপাত্তা হয়ে যায়, বিকাশের টাকা দিয়ে টাকা নিয়ে কিন্তু তারা চলে যায়, ঠিক আছে? আপনাকে ব্লক করে দেয়। এই জন্য একটু কষ্ট করে দেখবেন কোথায় কি পাওয়া যায়, ঠিক আছে? তাদেরকে আসলে শোরুম আছে কিনা। শুধুমাত্র ছবি নিয়ে আপনারা মানে ওই হোয়াটসঅ্যাপে বা ইমোতে ছবি দিবে, ছবি নিয়ে কিন্তু আপনারা অর্ডার অর্ডারটা করেন না, ভিডিও করে দেখেন। আর আমাদের ফোন নাম্বার তো দেওয়া আছে অবশ্যই, আবার হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট ফোর nine তেইশ আঠাইশ বাষট্টি, zero one eight four nine তেইশ আঠাইশ বাষট্টি, zero one seven eight double three double five double two three, zero one seven eight double three double five double two three. এগুলো হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আমাদের যে কোনো কালেকশন সেল করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, যে কোনো কালেকশন সেল করতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে নিয়ে নেবেন। রং কোর্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অবশ্যই যারা ভালো মানের ড্রেস চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? ওই কম দামে ভালো মানের ড্রেস হয় না। এটা দিচ্ছি মাত্র ছশো পঞ্চাশ টাকায় জমজম এ গ্রেড, যেটা সঠিক দাম, ওই সঠিক দামে কিন্তু আপনারা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমি যে বলবো যে ভাই এই নিয়ে নেন, লসে দিচ্ছি, এটা এটা করছি ওটা করছি, ভাই লসে কেউ প্রোডাক্ট বিক্রি করে না, এটা মনে রাখবেন, লসে কেউ প্রোডাক্ট বিক্রি করে না। হয়তো এখানে যে কোনো একটা কিন্তু আছে, ওই কিন্তুটা খোঁজার চেষ্টা করবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত চমৎকার। আজকে কিন্তু জমজমের যে ডিজাইনগুলো দেখাচ্ছি মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন দেখতেছেন জমজম। হ্যাঁ, এত সুন্দর ডিজাইন সবসময় আসে না। আজকে যে ড্রেসগুলো আসছে আমি দেখা দিচ্ছি, আমার শুধুমাত্র আমি ট্রাই করি নতুন ডিজাইন দেখানোর জন্য, মানে নতুন একটা ডিজাইন আসছে আজকে, দুইটা দুইটা ডিজাইন আসছে, একটা আছে আপনার কি বলে সিকোয়েন্সের ডিজাইন, আর একটা হচ্ছে জমজম ডিজাইন। দুইটা নতুন নতুন ডিজাইন আসছে, আমি লাইভে দাঁড়ায় গেছি। আমার কথা হচ্ছে নতুন ডিজাইন সবার আগে আমি দেখা দিব দেখা দিব আপনাদেরকে। আপনারা কি করবেন, আপনার যে কাস্টমারগুলো আছে তাকে সবার আগে নতুন ডিজাইন দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন এই কাস্টমার কখনো হাত ছাড়া হবে না। আপনার যে ক্রেতা আছে ওই ক্রেতা কখনো হাত ছাড়া হবে না যদি আপনার নতুন ডিজাইন তাকে সবসময় দিয়ে দিতে পারেন। উপর দিয়ে দিচ্ছি, নতুন ডিজাইন যদি সবসময় দিয়ে দিতে পারেন তাহলে ওই কাস্টমাররা কখনো আপনার হাত ছাড়া হবে না, এটা খেয়াল রাখবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন, ভিডিও দেখবেন ফেসবুকে ইউটিউবে কিন্তু অনেক ভিডিও থাকে, ঠিক আছে? কোন ড্রেসটা ভাইরাল হয়েছে, কোন ড্রেসটা বর্তমানে মানুষ চাচ্ছে, ওই ড্রেসটা কেনার চেষ্টা করবেন। কোন কালারটা ভালো চলতেছে আগে দেখবেন, ওই কালারটা অর্ডার করার চেষ্টা করবেন। দেখবেন যে আপনার কাস্টমার কখনো আপনাকে ছেড়ে অন্য কোনো দোকানে যাবে না, ঠিক আছে? আর কিছু কিছু কালেকশন আছে যেগুলো দেখলে অন্য দোকানে কাস্টমার আপনার দোকানে চলে আসবে।
এইসব কালেকশন নিয়ে সেল করবেন, দেখবেন যে আপনার দোকানে কাস্টমার বাড়বে। ভাই রিপিট কাস্টমার যে একটা বিজনেসের ক্ষেত্রে কত বড় নিয়ামত, এটা যার আছে সেই জানে, ঠিক আছে? যার নাই সে উপলব্ধি করতে পারবে না যে রিপিট কাস্টমার কত বড় নিয়ামত। আর রিপিট কাস্টমার পেতে হলে সবসময় কি করতে হয়, নতুন নতুন কালেকশন এবং ভালো মানের কালেকশন দিতে হয়। যে কালেকশন থাকবে রং কস গ্যারান্টি, হ্যাঁ, যে কালেকশনের কাপড়টা পরার পরে সে অন্তত আলহামদুলিল্লাহ বলবে যে না ভালো মানের কোয়ালিটি পাইছি। ভাই আমাদের কাছ থেকে যদি কেউ ড্রেস নেয়, ড্রেস নেওয়ার পরে যদি এস এম এস করে যে ভাই ড্রেসটা অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, তখন যে কেমন লাগে ওইটা ওই অনুভূতি আসলে মানে প্রকাশ করার মতো না, ওই অনুভূতিটা প্রকাশ করার মতো না যখন বলে যে ভাই ভালো মানের ড্রেস পাইছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আজকেও একজন আপু মানে উনি লক্ষ্মীপুর থেকে অর্ডার করছে, উনি হয়তো প্রবাস থাকে, ঠিক আছে, উনি লক্ষ্মীপুর থেকে অর্ডার করছে। অর্ডার করার আগে বলতেছে ভাই আমি তো অনেক জায়গা থেকে অর্ডার করছি, অর্ডার করার পরে আসলে মানে কাপড়গুলো ভালো পাই নাই, আমার কাছে ভালো লাগে না কাপড়গুলো, সে আমার তারা আমাকে ধোকা দিয়ে দিছে। এই জন্য তাকে বলছি যে আসলে এখন আমি কিছু বলতে চাই না, ওনার প্রশ্নের জবাবে বলছি বা আমি কিছু বলবো না, আপনি মানে কিভাবে আলহামদুলিল্লাহ বলেন, আমি ওইটা ওই সিস্টেম করতেছি যে ড্রেসগুলো আমি নিজে বাছাই করে দিয়েছি, যে ড্রেসগুলো উনি অর্ডার করছে যে ভাই এটা নেন, এটা নেন, এই কালারটা নেন, আমি নিজে বাছাই করে দিয়েছি। হ্যাঁ, এই ড্রেসগুলো আমি আশা করি আজকে লাইভে বলতেছি, আমি এটার রিভিউটা আগামী পরশু দিব, যেহেতু আগামীকাল মাল পাবে, হয়তো আগামী পরশু দিয়ে আমাকে বলবে যে না আলহামদুলিল্লাহ, ঠিক আছে, তখন আবার আবার দুই দুই দিন পরে আমি বলবো যে না ওই আপুটা কি বলছে, আশা মানে স্ক্রিনশট দেখাই দিব, ঠিক আছে। আমাদের অনেক গুড রিভিউ আছে, এই রিভিউ পাওয়ার জন্য কি করতে হয়, ভালো মনে কালেকশন সেল করতে হয়। আমার কথা শুনে কেউ গুড রিভিউ দিবে না। আমার যদি কাপড় ভালো হয়, কাপড় সুন্দর হয়, কাপড় বিক্রি করে প্রফিট করতে পারে, সেই কাস্টমারকে আমাকে অবশ্যই গুড রিভিউ দিবে, ওই কাস্টমার আমার রিপিট কাস্টমার হয়ে যাবে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি ভালো মানের ড্রেস সবার আগে আপনাকে আপনাদেরকে দেখানোর জন্য, এবং যে ড্রেসগুলো বিক্রি করার মতো যে না আমি বিক্রি করতেছি, আপনি সেল মানে বিক্রি করতে পারবেন, ওইটা আমি বিক্রি করি। ওই আমি আজকে আপনাকে একটা ড্রেস ড্রেস দেখাইলাম, ওইটা আপনার বিক্রি করতে পারবেন কি পারবেন না ওইটা আমি চিন্তা ভাবনা করবো না, ওই রকম বিজনেস আমি করি না। আপনি বিক্রি করার পরে আমার বিক্রি হয়েছে, যেহেতু গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারেন, তাই না? যেহেতু গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, সেহেতু আপনার বিক্রি না হওয়া পর্যন্ত আমার বিক্রি হয় না। এই জন্য আমি চেষ্টা করি নতুন নতুন ডিজাইন, ভালো ভালো ডিজাইন ডিজাইন সবার আগে আপনাকে আপনাদেরকে দেওয়ার জন্য। দেখেন এই কালেকশনগুলো দেখান যদি কাস্টমারকে, কাস্টমার রেখে যাবে না, এবং বানানোর পরে যদি রং চলে যায় ওই কাস্টমার কখনো আপনার দোকানে আসবে না, এটাও খেয়াল রাখবেন। নাম্বারটা নাম্বার হচ্ছে zero one eight four nine তেইশ আঠাইশ বাষট্টি, zero one eight four nine তেইশ আঠাইশ বাষট্টি, zero one seven eight double three double five double two three, zero one seven eight double three double five double two three. এগুলো হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন কিংবা সরাসরি আমাদের শোরুমে আসবেন। শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুমটা। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আর আসতে না পারলে কি করবেন, ভিডিও কল দিবেন, ঠিক আছে? খুবই চমৎকার চমৎকার কালেকশন নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করে দিচ্ছে আপনাদেরকে, নিজস্ব ফ্যাক্টরি থেকে। আপনি চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, দেখতে পারেন আমরা কিভাবে কাপড় তৈরি করি। আর একটা বিষয় সেটা হচ্ছে অনেকে নিজস্ব ডিজাইন চায় যে ভাই এই ডিজাইনটা আমি আপনাকে দিচ্ছি, আপনি এই ডিজাইনটা আমাকে করে দেন। অবশ্যই আপনাকে এই ডিজাইনটা তৈরি করে দেওয়ার মানে পসিবল। আমরা কিন্তু আপনাকে ডিজাইনটা তৈরি করে দিতে পারবো যদি আপনি আমাকে ডিজাইন দেন, ঠিক আছে? সেক্ষেত্রে প্রাইভেসি থাকবে যে এই ওই ডিজাইনটা আমি অন্য কোথাও বিক্রি করবো না, এই এই গ্যারান্টি কিন্তু থাকবে। এই গ্যারান্টি থাকবে যে এই ডিজাইনটা আমি অন্য কোথাও সেল করবো, মানে অন্য কোথাও সেল করবো না, শুধুমাত্র আপনার কাছে সেল করবো। আপনি যদি ডিজাইন দেন, আপনি কিন্তু আমাদের ডিজাইনগুলো আমাদের কাছ থেকে ডিজাইনগুলো করে নিতে পারবেন। অনেকে পেজে সেল করে, হ্যাঁ, যে মানে একটা ডিজাইনে তার একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস সেল মানে লাগে একটা কালারে। সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে ওই কালারগুলো করে দিতে পারবো। আর তাছাড়া আপনি যদি আমাদের আমাদের কাছে ড্রেস নেন, মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি দশটা ডিজাইন থেকে দশ পিস নেন, কোনো প্রবলেম নাই। দশটা কালার থেকে দশ পিস নেন, কোনো প্রবলেম নাই, আপনার ইচ্ছা। আপনি আমাদের কাছ থেকে মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারেন, আপনার উদ্যোগ। এই ওড়নাগুলো দেখেন কত বড় ওড়নাগুলো, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়নাগুলো এগুলো, এবং ফ্যাশনেবল ডিজাইন। প্রত্যেকটা কালেকশন দেখেন, ডিজাইন দেখেন, ফ্যাশনেবল ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুবই ভালো মানের ডিজাইন। বর্তমানে সময় উপযোগী যে ডিজাইনগুলো আছে ওই ডিজাইনগুলো কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা খুবই ভালো সেল হয়, এই ডিজাইনটা অনেক সেল হয়, এটা বেশি করে নিয়ে নেবেন, এটা কাস্টমার দেখলে পছন্দ করে। ফ্রন্ট পার্ট এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে? এই জন্য মানে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটা ডিজাইন কিন্তু অনেক চমৎকার, এই জন্য কাস্টমার এগুলো পছন্দ বেশি করে। এটা ওনাটা দেখেন, মারাত্মক একটা ডিজাইন, মারাত্মক একটা কালার আছে ওনার মধ্যে, দেখেন কত চমৎকার ডিজাইন। এটা হচ্ছে আজকে video last collection, last design. দেখেন এত চমৎকার ডিজাইন, এগুলো যদি না নেন কি করবেন বলেন তো? কিভাবে অর্ডার করবেন সেটা হচ্ছে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন, কিংবা সরাসরি শোরুমে আসতে পারেন। বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, এটা হচ্ছে আমাদের শোরুমের ঠিকানা। হ্যাঁ, এটা হচ্ছে আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আসবেন, কিংবা বান্টি বাজার এসে কল দিবেন, আমরা আমরা আপনাকে রিসিভ করবো। আর আপনার চাইলে মানে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন। ঠিকানা মানে নাম্বার হচ্ছে zero one seven eight double three double five double two three, zero one seven eight double three double five double two three. এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আরও একটা নাম্বার আছে zero one four five seven two three four zero one eight four nine তেইশ আঠাশ বাষট্টি। আমাদের অনেক number, zero one eight four nine তেইশ আঠাশ বাষট্টি, এটা হচ্ছে আমাদের নাম্বার, ঠিক আছে? তো অবশ্যই দুইটা নাম্বারে আপনারা আপনারা আমাদের আমাদেরকে পেয়ে যাবেন। আপনারা অনেকে অর্ডার করে কখন জানেন? রাত দশটার পরে কল দেয়, ভাই আমাদের দোকান রাত দশটার পর অফ হয়ে যায়, আমাদের আমরা অর্ডার নেই সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের অর্ডার আপনারা করতে পারেন, ঠিক আছে? এরপরে আমরা হয় ভিডিও করি কিংবা লাইভে দাঁড়াই আপনাদের জন্য, আপনাদেরকে নতুন নতুন ড্রেস দেখানোর জন্য, ঠিক আছে? লাইভে বা ভিডিওতে আসি, আপনারা কিন্তু এই সময় লাইভ এবং ভিডিও পেয়ে যাবেন। রাত আটটা থেকে নটার মধ্যে লাইভ ভিডিও দুইটাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের লাইভটা লাইক করবেন যাতে সবাই পেয়ে যায়। আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।